বিসমিল্লাহির রাহমানির রাহিম পরম করুণাময় অতি দয়ালু আল ওয়া মিনহুম মাই ইয়াকুলু রাব্বানা দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আয়াবান্নার আর তাদের মধ্যে এমনও আছে যারা বলে হে আমাদের রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আজাদ থেকে রক্ষা করুন উলাইকা লাহুম নাসিব উম কাছাবো কাছাবু ওয়াল্লাহু ছাড়ি উল তারা যা অর্জন করেছে তার হিস্সা তাদের রয়েছে আর আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত ওয়াই কুরুল্লাহ হাফি আইয়া মিম্মা ফামান তা আজ্জালাফি ইয়ামাইনি ফালা ইচমা আলাইহি ওয়ামান তা খারা ফালা ইচমা আলাইহি লিমানিত্তাকা ওয়াত্তাকুল্লাহা ওয়া লামাকুম ইলাইহি তুহসারুন আর আল্লাহকে স্মরণ কর নির্দিষ্ট দিনসমূহে অতপর যে তাড়াহুড়া করে দুদিনে চলে আসবে তার কোনো পাপ নেই আর যে বিলম্ব করবে তারও কোনো অপরাধ নেই এ বিধান তার জন্য যে তাকোয়া অবলম্বন করেছে আর তোমরা আল্লাহর তাকোয়া অবলম্বন কর এবং জেনে রাখ নিশ্চয় তোমাদেরকে তারই কাছে সম্মত করা হবে ওয়া মিনানিবুকা কাউল দুনিয়া ওয়া ইউসিদুল্লাহা আলামাফি কালবিহি ওয়াহুয়া আলাদুল খিসাম আর মানুষের মধ্যে এমনও আছে যার কথা দুনিয়ার জীবনে তোমাকে অবাক করে এবং সে তার অন্তরে যা রয়েছে তার উপর আল্লাহকে সাক্ষী রাখে আর সে কঠিন ঝবড়াকারী ওয়া ইয়াতছা আফিল আিলি দা ফিহা ওয়া ইউহলিকাল হলিকাল হার্চা ওয়ান্ন ওয়াল্লাহ ইউ ফাসাদ আর যখন সে ফিরে যায় তখন জমিনে প্রচেষ্টা চালায় তাতে ফাসাদ করতে এবং ধ্বংস করতে শস্য ও প্রাণী আর আল্লাহ ফাসাদ ভালবাসেন না বাংলা কুরআ শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন